আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও মেইনলি হলো একটি রিসোর্ট নিয়ে। আমাদের কক্সবাজার যে রিসোর্টে আমরা দুই দিন ছিলাম, এই রিসোর্টের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট ফার্স্টলি আর কি তাদের এন্ট্রি রাস্তা যেটি ছিল ক্যাম্পিং কক্সের, এখানে এন্ট্রি করে আর কি বিভিন্ন ধরনের নারিকেল গাছ এবং ন্যাচারাল ইকো রিসোর্ট টাইপের আর কি রিসোর্ট ছিল। সো বিভিন্ন ধরনের গাছপালা এখানে ছিল এবং এখানে ঢোকার পর ওনাদের একটি সাইনবোর্ড ছিল ক্যাম্পিং কক্স নামে এবং এখানে আর কি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, এগুলো আর কি এরকম টেমপ্লেট দিয়ে আর কি বোঝানো হয়েছে। সো then ঢোকার পরে এখানে আর কি ওনাদের রেস্টুরেন্ট ছিল। এইটি রেস্টুরেন্ট আর কি অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট ছিল, যে ইকো ফ্রেন্ডলি রেস্টুরেন্ট বলতে পারেন। আর এখানে ছিল মেইনলি সেলফ সার্ভিস আর কি। এখানে কি কি হয় এগুলো এখানে আর কি কার্ড দিয়ে লেখা ছিল। সো আমরা অনেক এনজয় করছিলাম এবং আমাদের এই দুই দিন খুব সুন্দর গেছিলো। এবং এইরকম বিভিন্ন জাত বিভিন্ন টেবিল আছে ওইখানে আর কি, বিভিন্ন জায়গায় আপনি নিজ সেলফ সার্ভিসে নিয়ে আপনি খেতে পারবেন। আর এখানে তাঁবু টাইপের ছিল, এখানে তাঁবুতে আর কি থাকলে একটু খরচ কমে। আর তাঁবু থাকা একটু যে সময় আমরা গেছিলাম এই সময় মোটামুটি উইন্টার সিজন ছিল, সো এখানে একটু ঠান্ডা ছিল। এবং এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, যেমন ফুটবল মাঠ আছে, ক্রিকেট মাঠ আছে, বা বাস্কেটবল মাঠ আছে, পরে হলো গিয়া ব্যাডমিন্টন এবং eight ball, carrom board, ludo, Uno, সবগুলো আর কি অ্যাক্টিভিটিস আছে। সো এখানে সবগুলো অ্যাক্টিভিটিস আমরা মোটামুটি করছিলাম, যেহেতু আমাদের প্যাকেজের ভিতরে আছে। আর জাস্ট আর কি বল, ক্রিকেট খেলতে হলে বল কিনা লাগে, ফুটবল খেলতে হলে ওনাদের বল আছে দিয়ে দেন, এগুলো মানে সমস্যা হয় না। আর ব্যাডমিন্টন খেলতে ক্রক যেটা আছে ক্রকটা আর কি কিনে নিতে হয়। সো এগুলো আর কি অনেক অ্যাক্টিভিটিস ছিল, আমাদের অনেক ভালো লেগেছিলো এখানে আর কি দুই দিন। এবং ওখানে একটি বড়ই গাছ ছিল, এখানে বড়ই গাছের অনেক সুন্দর সুন্দর আর কি বড়ইগুলো ছিল, একটু বড় বড় টাইপের আর অনেক মজা। সো ওভারঅল মিলিয়ে আমাদের গুড এক্সপিরিয়েন্স বলতে পারেন যে আমাদের এক্সপিরিয়েন্স ছিল। আর আমরা যেহেতু ডিপার্টমেন্টাল ট্যুর ছিল, আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম এই ক্যাম্পিং কক্সে।
দেন আসলো যে এখানে সাইকেলিং, বাট সাইকেলগুলো নষ্ট ছিল, যেই জন্য আমরা সাইকেলিং করতে পারি না। যেহেতু ওনাদের এখান থেকে বিচ বিচ নিজস্ব বিচ, এই জন্য আমরা সাইকেলগুলো আমরা আর কি নিতে পারি না এবং নষ্ট ছিল। এখানে একটা শপ আছে, ক্যাম্প শপ নামে আর কি পরিচিত, যেমন চা, কফি এবং বিস্কিট এগুলো আর কি সব এখানে অ্যাভেলেবল ছিল। যেহেতু চা কফি কমপ্লিমেন্টারি নাই এই ইয়ের ভিতরে, সেহেতু এখানে কিনে খেতে হয়। এবং এরকম গাছে বিভিন্ন জায়গায় হ্যামক বাঁধা ছিল। সো আমরা এই হ্যামকগুলো অনেক মজা করে এবং এনজয় করে আমরা দোল খেয়েছিলাম। সো এগুলো ওভারঅল আমাদের এখানে আর কি আইডিয়া এবং আমাদের খুব ভালো লাগা একটি রিসোর্ট ছিল কক্সবাজারে, যেহেতু ইকো ফ্রেন্ডলি রিসোর্ট ছিল এবং অনেক ভালো লাগছিল। আর এখান থেকে আর কি এই রাস্তা দিয়ে বিচে যাওয়া যায়, যেহেতু ওনাদের প্রাইভেট বিচ বিচ ছিল, সেহেতু আমরা অনেক সুন্দর করে এবং এনজয় করে এখানে আর কি বিচে উপভোগ করছিলাম, কোনো ক্লাউডি পরিবেশ নাই। দেন স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে আছে এখানে আর কি এইট পোল, যেটা এইট পোলটি খুব সুন্দর করে এখানে আসলো আর কি। এখানে আছে welcome to camp, school, college, university, corporate এবং ক্যাম্পিং। ওভারঅল সবগুলো আর কি ওনাদের এখানে হয়, যেহেতু ইকো রিসোর্ট টাইপের। আর কটেজগুলো অনেক সুন্দর, মানে এগুলো বলে বোঝাতে পারবো না। মিড রেঞ্জের যারা যাবেন আপনাদের জন্য অনেক সুন্দর একটি মিড রেঞ্জের মধ্যে কটেজ এবং ওভারঅল মানে অনেক সুন্দর। এখানে এইট পোলের বোর্ড ছিল, আমরা এইট পোল খেলেছিলাম এবং ছোটোদের জন্য একটি ব্যাডমিন্টনের টাইপের মাঠ ছিল। আর এই কটেজ যেগুলো বলছিলাম আপনাদেরকে, এগুলো অনেক সুন্দর ছিল, মানে এগুলো বলে বোঝাইতে পারতাম না, ছোটো ছোটো কটেজ টাইপ ছিল। আর সবটি কটেজের সামনে মোটামুটি সবটার টাইপ সামনেই হ্যামক বাঁধা ছিল যে দোল খাওয়ার জন্য। এই কটেজগুলার উপরে ছিল টিন এবং টাইপের এরকম, এবং সাইডে দিয়ে টিন, এবং এখানে ছিল দুইটা বেড, যেমন চারজন এখানে স্টে করতে পারবে। এগুলো আর কি ওভারঅল আমাদের অনেক সুন্দর একটি এক্সপিরিয়েন্স ছিল কক্সবাজারে। এটা আমার ফার্স্ট টাইম ছিল আসা, আমার অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কার কেমন লাগছে, আপনাদের কেমন লাগছে ফার্স্ট এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কক্সবাজারে, আপনি আপনারা আমার কমেন্টে জানিয়ে দিতে পারেন যে কার কেমন লাগছিল। যেহেতু আমি সকালে এই দৃশ্যগুলো নিয়েছিলাম, অনেক সুন্দর এবং কুয়াশাময় পরিবেশ ছিল, অনেক ভালো লেগেছিল ওনাদের ওখানে যে কুয়াশাময় সকালটা। আর এখানে ছিল ক্রিকেট এবং ফুটবলের মাঠ। আর এখানে আরও ডিফারেন্ট আর কি কটেজ ছিল, আমরা সিলেটি ভাষায় যে তাদের বেত বলি, ওই বেত দিয়ে আর কি চারো চারিদিকে ঘুরানো এবং উপরে টিন ছিল। এবং এইগুলো কটেজের সেম টাইপের চারজন স্টে করতে পারবে। আর গাছপালা অনেক, এগুলা তো অনেক সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর সুন্দর গাছপালা ছিল, নারিকেল গাছ, আম গাছ এবং বিভিন্ন ধরনের কাঠ গাছ এগুলা ছিল।
ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স গুড ছিল। আশা আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ভিডিওটি। আর আপনাদেরও ভালো লাগলে এই রিসোর্টে একটু ঘুরে আসতে পারেন ইনশাল্লাহ। সো এই পর্যন্ত আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে অনেক সুন্দর কিছু দেখাইতে পেরেছি এবং আমার যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।